জীবজন্তু যদি রেগে যায় তাহলে কাউকে ছাড়ে না। এদেরও মানুষের মতোই রাগ ওঠে এবং রাগের সময় এদেরও মাথা ঠিক থাকে না। রাগের সময় এরা ওই সব কাজ করে ফেলে যা মানুষও করতে ভয় পায়। তাই বলা হয়ে থাকে, শুধু শুধু জীবজন্তুর সঙ্গে পাঙ্গা নেওয়া কোনোভাবেই উচিত নয়। তো আজ আমরা আপনাদেরকে এমনি কিছু জীবজন্তুর ভিডিও দেখাবো যারা অন্যান্য জীবজন্তুর মতোই ইনোসেন্ট, কিন্তু মানুষদের বিরক্ত করার ফলে এরা রেগে পুরো বদলা নিয়েছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। পাখি নিজেদের ব্যাপারে যতটা সতর্ক থাকে তার থেকে অনেক বেশি সতর্ক থাকে নিজের বাচ্চার ক্ষেত্রে। পাখিরা কখনোই খুব তাড়াতাড়ি কারো ওপর ট্রাস্ট করে না। যেমন এই ভিডিওতে দুইজন বন্ধু গল্ফ খেলার সময় তাদের বল একটি পাখির কাছে গিয়ে পড়ে। তাদের বল তো দরকার ছিল, কিন্তু তারা এটাও জানত যে পাখিটির কাছ থেকে এই বলটা আনা অতটা সহজ হবে না। যখন একজন বন্ধু বল আনতে পাখির কাছে যায় তখন আরেকজন ভিডিও বানাতে শুরু করে। বলটি আনতে যাওয়ার সময় পাখির ভয়ে লোকটি তার গল্ফ স্টিক সঙ্গে করে নিয়ে যায়, যেন পাখিটি তার উপরে অ্যাটাক করলে সে নিজেকে প্রতিরোধ করতে পারে। লোকটি প্রথমে পাখিটিকে ভয় দেখিয়ে সেখান থেকে ভাগাতে চেয়েছিল, কিন্তু পাখি যখন কোনো পাত্তাই দেয় না তখন লোকটি তার হাতে থাকা স্টিকটি দিয়ে বলটি নিজের কাছে আনার চেষ্টা করে এবং সঙ্গে সঙ্গে লোকটির ওপর অ্যাটাক করে বসে। ভয়ে লোকটি মাটিতে পড়ে যায়, যারপর পাখিটি বারবার লাফিয়ে লোকটির ওপর অ্যাটাক করতে থাকে। বন্ধুরা, এখানে লোকটি কোনো মানুষের সঙ্গে নয়, বরং শুধু শুধু এই ভয়ঙ্কর কুমিরের সঙ্গে পাঙ্গা নিতে চলে গেছে। কুমিরের মুখ অলরেডি অনেক খোলা আছে, তাকে দেখিয়ে বোঝা যাচ্ছে যে সে অ্যাটাকের মুডেই আছে এবং কুমিরটি অনেক রেগে আছে। না জানি এই লোকটি কোন কারণে হাতে একটি লাঠি নিয়ে কুমিরকে বিরক্ত করতে চলে গেছে। কুমিরটি প্রথমে তো শান্তই ছিল, কিন্তু যখনই লোকটি লাঠি নিয়ে তার বডিতে টাচ করে তখনই সে অ্যাটাকের দৃষ্টিতে লোকটির দিকে তাকিয়ে থাকে। কুমিরের অ্যাটাক করার মুড দেখেও লোকটি কোনো মতেই থামে না, তাকে আবারও লাঠি দিয়ে বিরক্ত করতে যায়। আর এবার কুমিরটি সোজা লোকটির উপরে অ্যাটাক করে বসে। অ্যাটাক থেকে বাঁচার জন্য লোকটি পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে কুমিরটি সেই লোকটির জুতায় কামড় বসিয়ে দেয়। তারপর হয়তো ভয়ঙ্কর কিছু হয়েছে, কেননা ভিডিও করতে থাকা লোকগুলো সবকিছু ফেলে সেই লোকটিকে বাঁচাতে চলে যায়। জীবজন্তুর মধ্যে ভেড়া এমন একটি প্রাণী যারা কিনা চুপচাপ নিজের কাজ করে থাকে এবং চুপচাপ নিজের মতো আরাম করে। এদের দুনিয়ার সঙ্গে কোনো লেনদেন নেই। কিন্তু অনেক সময় এই ভেড়ারাও কিছু কারণে অনেক বিরক্ত হয়ে যায় এবং বিরক্ত হয়ে এরা এদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যেমন এই ভিডিওতে না জানি কেন এই ভেড়াটি নিজের মালিকের উপর বিরক্ত হয়ে যায় এবং সে রেগে নিজের মালিকের উপর এইভাবে অ্যাটাক করে বসে। এই ভেড়াটির সাইজেও ভালোই বড়সড় ছিল। ভাগ্য ভালো যে লোকটির হাতে একটি প্লাস্টিকের ব্যাগ ছিল, যার মাধ্যমে সে নিজেকে প্রোটেক্ট করেছে, নয়তো আজকে এই ভেড়ার রাগ এই লোকটার উপর ভারী পড়ে যেত। তবে এখানে আরও অনেক ভেড়া ছিল কিন্তু কেউ এই রাগান্বিত ভেড়ার সঙ্গ দেয়নি। চায়নাতে একটি কুকুরের বদলা নেয়ার ভিডিও ইন্টারনেটে অনেক ভাইরাল হয়, যা দেখে আপনিও চিন্তিত হয়ে যাবেন। আসলে ঘটনা হয়েছে এমন, একজন লোক তার গাড়ি পার্কিং এরিয়াতে পার্ক করে সে কোথাও যায়, কিন্তু আজ গাড়ির জায়গায় কিছু কুকুর ঘুমাচ্ছিল। লোকটি কুকুরগুলোর সঙ্গে অনেক রুড বিহেভ করে এবং তাদের সেখান থেকে ভাগিয়ে দিয়ে পার্ক করে চলে যায়। এরপর যা হয় তা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। কুকুর এই অপমান সহ্য করতে পারে না, আর গাড়ির মালিক যাওয়ার সঙ্গে সঙ্গেই সে তার নিজের কিছু বন্ধুকে ডেকে আনে এবং গাড়ির উপরে অ্যাটাক করে বসে এবং গাড়ির টায়ার এবং বিভিন্ন পার্ট কামড়ে খোলা শুরু করে দেয়। কুকুরের এই বদলা দেখে গাড়ির মালিক হয়তো আর কখনোই কোনো কুকুরের সঙ্গে পাঙ্গা নেবে না। অনেক সময় জীবজন্তুরা মানুষের অনেক আচার আচরণ পছন্দ করে না, কিন্তু তারা কিছু করতে পারে না, তাই বিরক্ত হতে থাকে। যেমন এখানে এই কাদা মাটির ওপর একটি সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে, যার উপর একটি ছোট্ট বাচ্চা আরামে বসেছিল, কিন্তু মনে হচ্ছে ঘোড়াটি আজ কাউকে তার পিঠে কোনোভাবে চড়াতে যাচ্ছে না। তাই সে ধীরে ধীরে নিচের দিকে ঝুঁকে সেই কাদামাখা পানিতেই শুয়ে পড়া ভালো মনে করেছে। ফলে ঘোড়াটির এইরকম আচরণ করার কারণ সেখানে শুয়ে পড়া নয়, বরং বাচ্চাটিকে নিজের পিঠ থেকে নামানো। ঘোড়াটি শুয়ে পড়ায় বাচ্চাটি ঘোড়ার পিঠ থেকে পড়ে যায় এবং সুস্থভাবেই ঘোড়াকে সাইডে দাঁড়িয়ে থেকে এইভাবে হাসতে দেখে। বাচ্চাটি পড়ে গিয়ে ভয় না পেয়ে আবারও ঘোড়াটির কাছে গিয়ে দাঁড়ায়। যখন সময় আসে তখন মানুষ সামনে কে আছে বা কয়জন আছে এত কিছু দেখে না, মানুষ শুধু নিজেকে বাঁচানোর জন্য লেগে পড়ে। এই ভিডিওতে দেখুন, এখানে আমরা কোনো মানুষের কথা বলছি না, কিন্তু একটি বিড়ালের কথা বলছি, যাকে শুধু একটি নয় বরং কয়েকটি কুকুর মিলে ভয় দেখাচ্ছিল। কুকুরগুলোকে দেখে বিড়ালের বাচ্চাটি ভয় পেয়ে যায় এবং ধীরে ধীরে পিছনের দেয়ালের কাছে চলে যায়। সবগুলো কুকুর মিলে বিড়ালের বাচ্চাটিকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তখন একটি বড় বিড়াল আসে, যে কিনা এই ছোট বিড়ালটির মা, যে কিনা সবগুলো কুকুরকে একাই ভালো মতো বুঝিয়ে দেয় যেন আজকের পর থেকে তার বাচ্চাকে ডিস্টার্ব না করা হয়। মা বিড়ালটির এইরকম রাগান্বিত রূপ দেখে কুকুরগুলো ভয় পেয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। কিন্তু এতটুকুতেও মা বিড়ালটি শান্ত হয়নি, বরং কুকুরগুলোর পেছনে পেছনে সে আবার ধাওয়া করে। জীবজন্তু কতটা ঘাড়ত্যাড়া হয় তা তো আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিও ক্লিপ দেখে আপনারা আরও ভালোভাবে তা বুঝতে পারবেন। ভিডিওতে একটি ট্যুরিস্ট একটি প্রাণীর সঙ্গে খেলা করছিল। প্রথমে তো সে বিরক্ত হয়নি, কেননা লোকটি তার ব্যাগের সঙ্গে প্রাণীটিকে ঝুলিয়ে খেলা করছিল। ব্যাগে প্রাণীটিকে ঝুলিয়ে গোল গোল ঘোরাচ্ছিল।
যখনই লোকটি ব্যাগ ঘোরানো বন্ধ করে ঠিক তখনই প্রাণীটি এইভাবে রেগে যায় এবং লোকটিকে আবার ঘোরানোর জন্য বলতে থাকে। কিন্তু যখন লোকটি মানা করে দেয় তখন সে ভীষণ রেগে যায়, এমনকি লোকটির ওপর অ্যাটাক করে বসে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও এই প্রাণীটি লোকটির পেছন ছাড়ে না। কখনো লোকটির পায়ে ধরে তো কখনো আবার কাঁধে উঠে পড়ে। কিন্তু শেষ পর্যন্ত লোকটির ব্যাগ পেয়ে সে লোকটিকে ছেড়ে দেয়। রাস্তায় পড়ে থাকা জিনিস যে প্রথমে পায় সেটা তারই হয়ে যায়। যেমন এখানে এই পাখিটি রাস্তায় পড়ে থাকা ব্যাগ তার নিজের ভেবে এই লোকটির উপরে অ্যাটাক করে বসে। কিন্তু পাখিটি হয়তো জানতো না যে মানুষের সামনে তার এইসব অ্যাটাক চলবে না। আর তখনই এমন কিছু হয়। কিছুক্ষণ আগে নিজের অফিসের উদ্দেশ্যে চলতে থাকা এই লোকটি পাখিদের কাছ দিয়ে যায় এবং ব্যাগটি রাস্তায় পড়ে থাকতে দেখে নিজের সঙ্গে অফিসে নিয়ে যাওয়ার কথা ভাবে। কিন্তু পাখি এটা মেনে নিতে পারে না এবং লোকটির উপরে শুধু একবার নয় বরং কয়েকবার অ্যাটাক করে। পাখিটি ভাবছে তার জিনিস কেন এই লোক নিয়ে যাবে। লোকটিকে এই পাখির সঙ্গে লড়াই করতে দেখে তার একজন কোওয়ার্কার অফিস থেকে বের হয়ে আসে এবং তার সাহায্য করার জন্য তাকে অফিসে নিয়ে যায়। কিন্তু পাখিটি তখনও হার মানতে রাজি হয় না, তাই লোকটির উপরে নিজের লাস্ট অ্যাটাক করে। কিন্তু প্রথমের মতোই পাখিটি চেয়েও লোকটির কিছু করতেই পারেনি এবং শেষে লোকটি অফিসের ভিতরে চলে যায়। এই ভিডিওটি অনেকটা আতঙ্কের। এখানে একটি কমোডো ড্রাগন সে একটি লোকের পেছনে অনেক রাগান্বিত হয়ে দৌড়াচ্ছে, যেন একবার যদি সে লোকটিকে ধরতে পারে তাহলে মেরেই ফেলবে। অবশ্যই এটা হতেই পারে, কারণ কমোডো ড্রাগন কাউকে ভয় পায় না, মানুষ হোক কিংবা অন্যান্য জীবজন্তু, এরা মিনিটের মধ্যেই সাবার করে দেয়। মানুষও এদের থেকে দূরত্ব বজায় রেখেই চলে। কিন্তু এই ভিডিওতে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করা এই দুই লোক কমোডো ড্রাগনকে ক্যাপচার করার জন্য এর খুব কাছে চলে গিয়েছিল, আর এতে বিরক্ত হয়ে কমোডো ড্রাগন এদের উপর অ্যাটাক করার জন্য ছুটে আসে। এতেই এই দুইজন অনেক বেশি ভয় পেয়ে যায়। আজ এদের সঙ্গে যা হয়েছে মনে হচ্ছে না সামনে এরা কোনো জীবজন্তুর এত কাছে গিয়ে তাদের ক্যাপচার করার চেষ্টা করবে। জঙ্গলি জীবজন্তুর এলাকায় যাওয়ার আগে মানুষ কমপক্ষে দশবার ভেবে নেয়, আর তাই তারা নিজের সঙ্গে সেফটির সমস্ত জিনিসপত্র নিয়ে যায়। যেমন এই ভিডিওতে কিছু লোক জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলা একটি নদী দিয়ে সাফারি করে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই তাদের দেখা হয়ে যায় তিনটে ভাল্লুকের সঙ্গে। এই লোকগুলো তখন কোন রিয়াকশন দেবে এর আগে ভাল্লুকের মা তাদের উপর অ্যাটাক করে বসে। সে পানির উপর দিয়ে দৌড়ে খুব দ্রুত তাদের দিকে আসতে শুরু করে, কিন্তু ভাগ্য ভালো যে তাদের সঙ্গে বন্দুক ছিল, যা দিয়ে এরা ভাল্লুকের মাকে ভয় দেখিয়ে সেখান থেকে চলে যায় এবং ভাল্লুকটি জঙ্গলের দিকে পালিয়ে যায়।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যাওয়ার প্রাককালে আমাদের ভিডিওটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন ক্লিপটি আপনাদের সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে এবং আতঙ্কের লেগেছে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।